গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। এই বিকালবেলা মেয়েকে বললাম একটু মাথার তেল মেখে দিতে, মেয়ে মাথার তেল মেখে দিচ্ছে। এই পাশে কাজ করছে, এই আওয়াজ হচ্ছে, যাই হোক অনেক মাইন্ড করো না। এই মেয়ের সাথে অনেক অনেক গল্প করছি। যাই হোক, এই আমাকে মাধ্যমিক রেজাল্ট বের হয়েছে, ওগুলোই ওই সব বিষয়ে জিজ্ঞাসা করছে। আমি তো বলতে বলতে একদম হাঁপিয়ে গেছি। বলছে মা কীভাবে পড়তে হয় না পড়তে হয়, কী করতে হয় না করতে হয়, যাই ওগুলোই জিজ্ঞাসা করছে। যাই হোক, মানে ছোটো মানুষ তো, ওগুলো মানে শেখার চেষ্টা করছে, তাই না? যাই হোক, চেষ্টা আছে আমার মেয়ের একটু। আর এদিকে মেয়ে পড়তে বসেছে, ও লিখছে। আর ওর হ্যান্ড রাইটিং কেমন তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও প্লিজ। আর মেয়ে বলছে সন্ধ্যাবেলা আজকে ডিনার করবে না, রাত্রেবেলা। যাই হোক, ওকে একটু সুজি খাবে, তাই সুজি বানিয়ে দিলাম। তারপরে সকাল সকাল উঠে এই ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ফুল গাছগুলোতে জল দিচ্ছে। গাছগুলো দেখো কি সুন্দর হয়ে কি সুন্দর হয়েছে গাছগুলো। এগুলো সব বাড়ি থেকে এনেছি। আর আগের গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, এগুলো নতুন গাছ লাগিয়ে দিয়েছি। তারপর এই দেখো ঘর ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরগুলো মুছে নিচ্ছি। ঘরটা মুছে এখন ওই সিঁড়িতে জল দিচ্ছি, বাইরের সিঁড়িতে। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে, তোমরা জানো এখন গরমকাল, তাই উঠোনগুলোতে জল দিয়ে একটু মেরে দিচ্ছি, নাহলে প্রচণ্ড ধুলা। এই মেন গেটে জল দিচ্ছে। তারপর বাড়ি তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছে। আর দেখবা বাড়ি ঘর যদি পরিষ্কার থাকে, তাই না, মন মেজাজও ভালো লাগে। যদি ঘরটা নোংরা থাকে তখন দেখবে কি মানে মনটা ভালো লাগে না। আমার কাছে তো এরকম হয়, তোমাদের কাছে জানি না কি মনে হয় কি হয় না। এই দেখো আমাদের গাছে মানে ফুল, নতুন গাছে এই ফুল ফুটেছে। যাই হোক, আর এগুলো বেশ একটা ফুল গাছ নেই আমাদের বাড়িতে। আর হচ্ছে সকালে ব্রেকফাস্টের জন্য জল নিয়ে আসলাম। ওই মেয়ে দেখো আমার দিকে তাকিয়ে আছে, ওই সকালবেলা ব্রেকফাস্ট খাবে বলে দেই নেই না, ও টেবিলে বসে আছে। যাই মেয়েকে বলছি বাবা তুমি একটু বসো, আমি তোমাকে এনে দিচ্ছি। যাই হোক, তারপর মেয়ে ওইদিকে বসে আছে, আমার দিকে তাকাচ্ছে। আর মেয়ে তারপরে ব্রেকফাস্ট করলো। মেয়ে বললো আমার সাথে স্নান করবে। ঠিক আছে করবে যখন ঠিক আছে, তাই মেয়েকে আজকে স্নান করিয়ে দিলাম। আর স্কুল বন্ধ তাই না, সকাল সকাল স্নান করাটাই ভালো, না হলে পরে অভ্যাসটা নষ্ট হয়ে যাবে। তাই বলছি বাবা সকাল সকাল স্নান করার চেষ্টা করবে। তারপরে আমি স্নান করে ইয়ে এখন আমি ব্রেকফাস্ট খাচ্ছি দই আর মুড়ি। গরমকালে না দইটা ভালোই লাগে, তাই না? এইদিকে একটা আজকে মার রেসিপি বানাবো। আমার মা এই রেসিপিটা ভীষণ পছন্দ করতো গরমকালে। এই শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিলাম, এই পাতলা করে আমের ঝোল বানাবো। এটা ঝোল মানে টক। তাই এখানে চিনি, লবণ, তো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তাই মেয়ে বলছে, মা সে আমাকে বানিয়ে ফার্স্টে দিবে, ঠিক আছে। আমি ঠিক আছে বা ওটাই গল্প করছি মেয়ের সাথে। এদিকে এক কড়াইয়ে ভেন্ডি ভাজা বসিয়ে দিচ্ছি, রান্না কমপ্লিট। এইখানে ডাল, এই আমের টক, এদিকে কি চিংড়ি মাছ ভাজা, কচু, কচুর লতি, আর হচ্ছে ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে দুধ কচু, এটা একটা সবজি বানিয়েছি। রান্না বাড়া শেষ, তারপরে কিচেন রান্নাঘরও পরিষ্কার টরিষ্কার করে নিলাম। এদিকে দুধ গরম করতে বসিয়েছি। তারপর ভাগনা এসেছে, তাই ভাগনা আর মেয়েকে খেতে দিলাম। ওরা টিভি দেখতে দেখতে খাচ্ছে। যাই হোক, ওরা খেয়ে নেক। তারপর ওরা তো পাশের রুমে খাচ্ছে, আর এদিকে আমি চাট আমের টক নিয়ে বসলাম আমার রুমে। দেখো মেয়েটা কী বানিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক।